ওটস একটি বিদেশি খাবার আর চিড়া আমাদের দেশীয় খাবার। চাল থেকে চিড়া তৈরি হয় সবাই জানলেও অনেকেই জানেন না অ্যামিনো অ্যাসিডও থেকে তৈরি হয় ওটস। পুষ্টিবিদদের মতে 100 গ্রাম ওটসে আছে এনার্জি প্রায় 400 কিলো ক্যালোরি, প্রোটিন 17 গ্রাম, ফ্যাট 7 গ্রাম, কার্বোহাইড্রেট 66 গ্রাম, ফাইবার 11 গ্রাম। অন্যদিকে 100 গ্রাম চিড়ায় আছে এনার্জি প্রায় 346 কিলো ক্যালোরি, প্রোটিন 7 গ্রাম, ফ্যাট 1 গ্রাম, কার্বোহাইড্রেট 77 গ্রাম, ফাইবার 1 গ্রাম। তবে পুষ্টিমান দেখে ডায়েটে চিড়া বা ওটসকে প্রাধান্য দেওয়া ঠিক হবে না, কারণ ওটসের ফ্যাটের পরিমাণ চিড়ার চেয়ে বেশি হলেও তা ক্ষতিকর নয়। ওটসে থাকা ফ্যাট মূলত পলি আনস্যাচুরেটেড, তাই এটি শরীরের জন্য উপকারী। যারা ওজন কমাতে চান তাদের ওটসকে প্রাধান্য দিতে হবে বেশি, কারণ ওটস খাওয়ার পর দীর্ঘ সময় ক্ষুধা লাগে না। অন্যদিকে যারা ওজন বাড়াতে চান তারা চিড়াকে প্রাধান্য দিতে পারেন, কারণ চিড়া খাওয়ার কিছুক্ষণ পর পরেই খিদে বেড়ে যায়। এছাড়াও ওটস উচ্চ রক্তচাপ কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, কোলেস্টেরল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আর চিড়া ডায়রিয়া, আলসারেটিভ কোলাইটিস, অন্ত্রের প্রদাহ এবং ডাইভার্টিকুলাইসিস রোগ প্রতিরোধে কাজ করে। যাদের কিডনির সমস্যা আছে তারাও নির্ভয়ে চিড়া খেতে পারেন, কারণ চিড়ায় সোডিয়াম পটাশিয়ামের পরিমাণ খুবই কম। তাই আপনার শরীরে কোনটি প্রয়োজন তা বুঝে সিদ্ধান্ত নিন ডায়েটে ওটস নাকি চিড়াকে প্রাধান্য দেবেন। তবে মনে রাখবেন, বেশি চিড়া বা ওটস খাওয়া মোটেও শরীরের জন্য ভালো নয়। তাই সপ্তাহে দুদিন ওটস বা চিড়া রাখতে পারেন।